এবার নবী বলেন, আইকিজু সাওয়াকিবাল হুজার, মহিলাদেরকে তোমরা ঘুম থেকে জাগ্রত করো। কেন? পুরুষের সম্পদ যদি হঠাৎ করে বেড়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ফিতনার সম্মুখীন হয় নারী সমাজ, ঠিক কিনা? হ্যাঁ, সম্পদ বাড়লে ফিতনার সম্মুখীন কারা হয় বেশি? যেই পরিবারে কোন সময় সম্পদ ছিল না, আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, ওই পরিবারে যদি হঠাৎ করে আর্থিক অবস্থা ভালো হয়ে যায়, দেখবেন বেশিরভাগ ফ্যাশনওয়ালা হয়, নষ্ট হয়ে যায় ওই পরিবারের নারীরা। ঠিক নেই? একমত নেই আমার সাথে আপনারা? আল্লাহ যাদেরকে হেফাজত করছেন তো আলহামদুলিল্লাহ, নতুবা বেশিরভাগ এমনই হয়, যেই পরিবারে হঠাৎ করে সম্পদ বাড়ে, এই পরিবারে পছন্দ রে কোন জায়গায়? নারীদের মধ্যে। কোথায়? এই জন্য রসুল বলেন, আমি দেখেছি সম্পদ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সম্পদের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে, তোমরা মহিলাদেরকে ঘুম থেকে জাগ্রত করো। কেন? মহিলারা যখন নাকি সম্পদশালী হয়ে যায়, এদের পোশাক আশাকও সব সময় ঠিক থাকে না, ঠিক কিনা? এদের পর্দাও ঠিক থাকে না। এইবার নবীজি আর একটু ক্লিয়ার করে দিলেন, ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীতে অনেক মহিলা এমন আছেন যে মহিলা, আল্লাহর হাবিব বলেন, আজকে রাতে আমি স্বপ্নে দেখেছি ধন ভান্ডার উন্মুক্ত করে দেওয়া হয়েছে, ধন ভান্ডার খুলে দেওয়া হয়েছে, ধন ভান্ডার সম্পদ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, খুলে দেওয়া হয়েছে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এইবার সাহাবায়ে কেরামদেরকে বলেন, আইকিজু সাওয়াহিবাল হুজার। আল্লাহ রসুল বলেন, তোমরা মহিলাদেরকে ঘুম থেকে জাগ্রত করো, মহিলাদেরকে তোমরা ঘুম থেকে জাগ্রত করো। স্বপ্নটা বুঝেন, পয়গম্বর স্বপ্ন ঘুম থেকে জাগ্রত হয়ে বলেন সুবহানাল্লাহ। অতঃপর বলেন, আমি স্বপ্নে দেখেছি মাদা উনজিলাল লাইলাতা মিনাল ফিতান, কি পরিমাণ ফিতনা নাজিল হয়েছে, কি পরিমাণ ফিতনা ফিতনার আবির্ভাব হয়েছে, কি পরিমাণ ফিতনা পৃথিবীর মধ্যে প্রকাশ পাবে, সবকিছু যেন আমাকে স্বপ্নের মাধ্যমে দেখিয়ে দেওয়া হয়েছে। ওয়ামাদা ফুতিহা মিনাল খাজাইন। রাসূল বলেন, আমি স্বপ্নে দেখেছি রোম বিজিত হয়েছে, পারস্য বিজিত হয়েছে, আর পারস্য রোম বিজিত হওয়ার কারণে মুসলমানদের সম্পদ বেড়ে গেছে। এইবার নবী বলেন, আইকিজু সাওয়াকিবাল হুজার, মহিলাদেরকে তোমরা ঘুম থেকে জাগ্রত করো। কেন? পুরুষের সম্পদ যদি হঠাৎ করে বেড়ে যায়, তাহলে সবচেয়ে বেশি ফিতনার সম্মুখীন হয় নারী সমাজ, ঠিক কিনা?
হ্যাঁ, সম্পদ বাড়লে ফিতনার সম্মুখীন কারা হয় বেশি? যেই পরিবারে কোন সময় সম্পদ ছিল না, আর্থিক অবস্থা সচ্ছল ছিল না, ওই পরিবারে যদি হঠাৎ করে আর্থিক অবস্থা ভালো হয়ে যায়, দেখবেন বেশিরভাগ ফ্যাশনওয়ালা হয়, নষ্ট হয়ে যায় ওই পরিবারের নারীরা। ঠিক নেই? একমত নেই আমার সাথে আপনারা? আল্লাহ যাদেরকে হেফাজত করছেন তো আলহামদুলিল্লাহ, নতুবা বেশিরভাগ এমনই হয় যেই পরিবারে হঠাৎ করে সম্পদ বাড়ে, এই পরিবারে পছন্দ রে কোন জায়গায়? নারীদের মধ্যে। কোথায়? এই জন্য রসুল বলেন, আমি দেখেছি সম্পদ উন্মুক্ত করে দেওয়া হয়েছে, সম্পদের দরজাগুলো খুলে দেওয়া হয়েছে। তোমরা মহিলাদেরকে ঘুম থেকে জাগ্রত করো। কেন মহিলারা যখন নাকি সম্পদশালী হয়ে যায়, এদের পোশাক আশাকও সব সময় ঠিক থাকে না, ঠিক কিনা? এদের পর্দাও ঠিক থাকে না। এইবার নবীজি আর একটু ক্লিয়ার করে দিলেন, ফারুব্বা কাসিয়াতিন ফিদ দুনিয়া আরিয়াতিন ফিল আখিরা। আল্লাহ রসুল বলেন, এই পৃথিবীতে অনেক মহিলা এমন আছেন যে মহিলা